হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঠান্ডা লেগে গেল, গরম ঠান্ডা মনে হয়। তো আমাদের মহিলাদের হচ্ছে সবচাইতে পছন্দের হচ্ছে আমাদের ঘরে যতই থাকুক না কেন এরকম ধরনের হাঁড়ি পাতিল দেখলে মানে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক যারা ঘরোয়া এবং সংসারী মহিলারা আছি। তো আমি একটা প্রয়োজনে হচ্ছে এই শপে ঢুকেছিলাম। আমি হচ্ছে কি কেনার জন্য শপে ঢুকেছিলাম আপনাদেরকে দেখিয়ে দেব। কিন্তু ঢুকে দেখলাম যে অনেকগুলো ওই যে মাশাআল্লাহ আমার প্রিন্স দেখেন, স্কুল থেকে দুই মা ছেলে আসার সময় হচ্ছে গিয়েছিলাম শপটার ভিতরে। তো আমরা নতুন ওখানে, তো এই দোকানটা আমার চোখে পড়ে নেই, হুট করে দেখলাম একটা জিনিস দরকার পড়লো, এই জন্য হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। তো এটার ভিতরে শপটার ভিতরে ঢোকার পরে, দোকানটার ভিতরে ঢোকার পরে হচ্ছে দেখা গেল যে মানে আপনার চলাফেরার জন্য যত জিনিস লাগে সব কিছুই হচ্ছে এটার ভিতরে আছে। মোটামুটি ব্র্যান্ডেড জিনিসই, ভালো জিনিস আছে এর ভিতরে। তো ঢুকে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো অল্প করে একটু ভিডিও করে তুলে নিয়ে আসলাম। সব কিছুই আছে। আর মহিলাদের তো কাচের জিনিস দেখলে তো সবারই মাথা নষ্ট হয়ে যায়। তো এই যে একটা ছাতা কেনার জন্য, বৃষ্টি আসে, আমার হচ্ছে ছাতা মিসিং হয়ে গেছিলো, যার জন্য হচ্ছে এই ছাতাটা কেনার জন্য গিয়েছিলাম। তো ছাতাটা কিনে আর একটা হচ্ছে ওদের জন্য পুডিং বানানোর জন্য একটা বক্স কিনে নিয়ে আসলাম। তো বাসায় চলে আসলাম। সন্ধ্যায় হচ্ছে ওরা নাস্তা খেতে চাইছে আমার বাচ্চারা, তো ওদের জন্য হচ্ছে একটু চিকেন মাখিয়ে সব ধরনের মশলা দিয়ে, এটা কোনো রেসিপি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে আদা রসুন থেকে শুরু করে এভরিথিং যত মশলা আছে সব মশলা দিয়ে মাখিয়ে ভিনেগার টিনেগার দিয়ে ভেজে নিচ্ছি মুরগির পিসগুলো, একদম মানে কড়া কড়া করে একটু হাতের সময় নিয়ে সুন্দরভাবে ভেজে তারপর হচ্ছে শর্টকাট করে বাচ্চাদেরকে একটু বার্গার বানিয়ে দেবো। ওরা হচ্ছে সন্ধ্যার পরেই হচ্ছে এটা সেটা খেতে বায়না ধরে, তো বাচ্চারা যেহেতু খেতে তো মার কাছে বায়না ধরবেই। আর হচ্ছে সবসময় হচ্ছে নাস্তা টাস্তা বানাতে ভালোও লাগে না শরীরের কাছে, সবসময় মানুষের শরীর একরকম থাকে না, কিন্তু এই জিনিসটা কিন্তু বাচ্চারা বুঝতে চায় না। তো আর আমরা বাঙালি মায়েরা হচ্ছে অনেকটাই আবেগী, নিজে না খেয়ে হচ্ছে বাচ্চার মুখে তুলে দিতে ইচ্ছা করে, অন্য আমার তো করে এই বাচ্চাদের মুখে তুলে দেওয়ার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের গ্রাম থেকে আমার মা খুদ বেটে দিয়েছে, যেটা চটা পিঠা আমরা যাতে বানিয়ে খাই এই জন্য। তো আমার ভাই বউকে বললাম যে একটু বানিয়ে দাও, তো ও দিক দিয়ে বানাচ্ছে, ওটা ক্যামেরা একটু বন্দি করলাম। আর এদিক দিয়ে হচ্ছে এই যে মুরগি ভাজাটা হয়ে গেছে। তো মুরগি ভাজাটা নিয়ে একটু টমেটো সস দিয়ে মুরগি ভাজা, মুরগির পিসগুলো ভিতরে ভরে বার্গার বানিয়ে দিলাম। আর ওদিক দিয়ে হচ্ছে একটু চা করে নিচ্ছি, তো ঠান্ডা লেগে গেছে, একটু চা খাবো। আর হচ্ছে ওদিক দিয়ে ওদেরকে একটু রুটি নাস্তা বানিয়ে দেবো। তো আমি তো রুটি আর হাতে বেলতে পারি না, এই জন্য চূড়াইটা এই যে এভাবে হচ্ছে বানিয়ে ওদেরকে পরোটা সিস্টেম বানিয়ে দিয়ে দিয়েই।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, হ্যাঁ, আমার পাশে থাকবেন। আর ওদিক দিয়ে হচ্ছে মিক্স ভিডিও দিয়েছি আজকে। এটা হচ্ছে অনেক দিন আগে অনেকটা মোটা হয়ে গেছিলাম, ওজনটা অনেকটা কমিয়েছি এখন। এখনকার ভিডিও আর আগেরকার ভিডিওর সাথে চেহারা মিলে না, আপনারা খেয়াল করে দেখবেন। তো ওই দিক দিয়ে হচ্ছে আমি যে গাছ পাকা একদম আতা ফল ছিল, এই আতা ফলটা হচ্ছে মানে আমি দৌড়ে যেয়ে পেরে নিয়ে এসে আমার দুই ছেলেকে সমান সমান করে ভাগ করে দিয়েছি। আমি যাতে এভাবেই যাতে আমি মানে বেঁচে থাকা অবস্থায় যাতে ছেলেদেরকে সমান সমান করেই যাতে সব কিছু দিতে পারি, সেই দোয়া করবেন আজকের। তো দেখতে দেখতে এই যে আমার মুরগিটা, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ভিডিও। তো মোটামুটিভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ বাড়িতে থাকার মতো ঘর বাড়ি করা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।